একের পর এক চাপ দিয়েই যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump, কিন্তু এতটুকুও টলাতে পারছেন না ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে। এবার তার দেশকে অজেয় বলে দাবি করেছেন এই নেতা। ক্যারিবিয়ান অঞ্চলে মার্কিন সামরিক বাহিনী মোতায়েন এবং নতুন সন্ত্রাসবাদী তকমা আরোপের পরই তার এই মন্তব্য সামনে এলো। চব্বিশ নভেম্বর সোমবার এক টেলিভিশন অনুষ্ঠানে প্রেসিডেন্ট Maduro বলেন, আমেরিকা যাই করুক না কেন, যেভাবে বা যেখানেই করুক না কেন, ভেনেজুয়েলাকে পরাজিত করতে পারবে না।
তারা যাই করুক, যেভাবেই করুক, যেখানেই করুক, ভেনেজুয়েলাকে পরাজিত করতে পারবে না। আমরা অজেয়। তারা ভেংচি কাটাতে পারে, এটা সেটা বলতে পারে। শান্তি আমাদের নিজেদের প্রচেষ্টার মাধ্যমে অর্জিত।
দর্শকরা করতালির মাধ্যমে তার সমর্থন জানান। ঠিক ওই দিনই মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট ভেনেজুয়েলার কার্টেল দে লস সোলসকে একটি বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে মনোনীত করে। তাদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে অবৈধ মাদক আমদানিতে ভূমিকার অভিযোগ আনা হয়েছে। ট্রাম্প প্রশাসন দাবি করছে, Maduro নিজেই এই কার্টেলের নেতৃত্ব দেন, কিন্তু সমাজতান্ত্রিক এই নেতা বারবার এই অভিযোগ অস্বীকার করেছেন। এদিকে Maduro সরকার আন্তর্জাতিক বিমান সংস্থাগুলোকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ভেনেজুয়েলায় পুনরায় ফ্লাইট শুরুর নির্দেশ দিয়েছে। এদিকে Maduro সরকার আন্তর্জাতিক বিমান সংস্থাগুলোকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ভেনেজুয়েলায় পুনরায় ফ্লাইট শুরুর নির্দেশ দিয়েছে। ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন জানিয়েছে, নির্দেশ না মানলে এয়ারলাইন্সগুলোর ক্লিয়ারেন্স বাতিল হতে পারে। Maduro ও তার সরকার বরাবরই অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করে আসছে। তাদের অভিযোগ, ভেনেজুয়েলায় বিশাল তেলের রিজার্ভ নিয়ন্ত্রণ করতে চাইছে আমেরিকা।